বিদ্বে বোঝায় বাবু মশাই চড়ি শখের বটি পারিস রেকর্ডি কেন ওঠে চারটা কেন আসে বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফেল ফেলে হাসে বাবু বলেন সারা জীবন মোর লড়ে তুই খাটি জ্ঞান বেনা তোর জীবনটা যে চারি নাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা পাহাড় থেকে নেবে বল তো কেন লবণ সাগর ভরা পানে মাঝে সে কয় আরে বসায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেওতা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তোরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বাদে উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাঝিরে কনে একে আপদ ওড়ে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি সুধাই সাতার যেন মাথা নাড়েন বাবু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবনখানা ষোলো আনাই মিছে